আর ছবিটা আমার মনে হয় কিছু এআই করা হয়েছে ছবিটাতে, আসলে এরকম কোনো সিচুয়েশন হয়েছে
ছবি যদি এআই হয় তাহলে ফটোগ্রাফারকে কেন ওয়ার্ন করা হবে?
যদি হতে পারে কথা তো মানে অ্যাবসলিউটলি হয় নাই।
মানে যদি এরকম
আপনি যদি সত্যি সত্যি যদি হয় তাহলে ওয়ান করা হয়েছে, আর যদি এআই এআই হয়তো নাই, এটা তো আমার মনে করে দোষের কিছু দেখি না। তার মানে আপনার ওই যেই বোর্ড থেকে যেই ওয়ানটা করা হয়েছে এটা এটাও আসলে আমি খুব বেশি জানি না। মানে এটার পিছনে আমরা যখন শুরু করতে যাই তখন বেশ কিছু কাজ করেছি, বাট আনফর্চুনেটলি আমি সবগুলো ম্যাচ দেখতে পারিনি, বাট I am sure খেলাটা কম্পিটিটিভ হয়েছে। অ্যান্ড আজকে এসে দেখলাম যে এরকম ফেস্টিভ মুডে খুব ভালো খেলেছে। আমরা যে চেষ্টাটা আমাদের ছিল যে প্লেয়ারদের আসলে ফাইন্যান্সিয়াল তো কম্পেনসেট যতটুকু করা যায় সম্ভব আমরা করার চেষ্টা করেছি বোর্ড থেকে, কিন্তু সবচেয়ে বড় কথা মাঠে যাতে খেলাটা ফিরে আসে ওইটার দিক থেকে বিবেচনা করে আমরা এই টুর্নামেন্টটা করা, যাতে তাদের ম্যাচ দেওয়া হয় এবং একটা সিজন চলে যাচ্ছে যাতে ম্যাচের বাইরে যাতে কেউ না থাকে এটা থেকেই। এবং আমি অত্যন্ত খুশি যে ফাইনাল এটা সুন্দরভাবে টুর্নামেন্টটা শেষ হয়েছে। এই বছরও হবে, এখনও সময় শেষ হয়ে যায়নি, আমরা জানুয়ারি শেষ করলাম মাত্র, ফেব্রুয়ারি মাস। আমার মনে হয় থার্ড ডিভিশনটা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি জানেন ষাটটা টিম যেটা প্রায় বারো তেরো বছর বন্ধ ছিল। আমার যখন আমি প্রেসিডেন্ট ছিলাম তখন আমার একটা চ্যালেঞ্জ ছিল যে টুর্নামেন্ট আমি করব, এবং ওটা খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। এবছর আমরা করার মাথায় আছে এটা, তবে সময়টা এখন আপনি বলতে পারছি না। আপনি জানেন যে আমাদের প্রেসিডেন্ট মহোদয় আমাদের এর মধ্যে ওয়ার্ল্ড কাপ অনেক জিনিস অত্যন্ত ব্যস্ত ছিলেন, তো আমি আশা করি যে এবার আসলে ওনার সাথে কথা বলে আমরা ঠিক করার চেষ্টা করবো। আমার মনে হয় যে আমি সবসময় আগের মতোই বলছি, খেলার ক্রিকেটটা খেলার মাঠে থাকাটা খুব জরুরি। আপনি আজকে কে বোর্ডে আছে কে নাই এটা কিন্তু গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ক্রিকেট যদি এগিয়ে যেতে চায় তাহলে আপনার খেলার মাঠ থেকে খেলা বর্জন করে এটা কোনো পক্ষই কোনো ধরনের লাভ হতে পারে না। এটা শুধুমাত্র ক্রিকেটের ক্ষতি হবে, ক্রিকেটের প্লেয়ারদের ক্ষতি হবে। এটা আমি আশা করব যে প্লেয়াররা যাতে অনুধাবন করে, এবং এটা কেন হচ্ছে না প্লেয়ারদের আগে আমরা অনেকবার অনুরোধ করেছি তারা রেসপেক্টিভ বা যেই ক্লাবে যারা খেলে ওই ক্লাবে গিয়ে ক্লাব অফিসের সাথে কথা বলে যাতে মাঠে খেলাটা হয়। প্রতিবাদের ভাষায় খেলা বন্ধ করে কখনোই হতে পারে না। আমি মনে করি যে খেলাটা মাঠে থাকতে হবে, তারপর আপনি যা করার যেটা করেন। কেননা যেই সিজনটা চলে যাবে ওই সিজনটা ফেরত পাবেন আপনি। আজকে সময়টা চলে যাচ্ছে, এটা আপনি ফেরত পাবেন না। আমি আশা করব যেই টিমগুলো আছে তারা নেক্সট যেই টুর্নামেন্টগুলো বা লিগগুলো ক্রিকেট বোর্ডের আন্ডারে অনুষ্ঠিত হবে, সিসিটিএমের আন্ডারে, এগুলো যাতে অংশগ্রহণ করে। আমার মনে হয় সম্পর্ক তো অবশ্যই এখনও ভালো আছে, আমি কখনোই মনে করি এটা খারাপ। আর ছবিটা আমার মনে হয় কিছু এআই করা হয়েছে ছবিটাতে, আসলে এরকম কোনো সিচুয়েশন হয়েছে। আমাদের তো absolutely it was a conversation, যেটা পাইলট একাধিকবার আপনাদের যার যার সাথে কথা হয়েছে, আমিও বলেছি। আমাদের আমরা রংপুর গার্ডেনে গিয়েছিলাম এবং ঢাকা স্টেডিয়ামের যে ফ্যাসিলিটিগুলো আছে রংপুর গার্ডেনে যে যে আমরা দেখে এসেছি ওটা নিয়ে আলোচনা করছিলাম। আর আপনার ছবি যদি ভালো করে খেয়াল করেন, আমি মনে হয় আমার আঙ্গুলটা এটা আমার আঙ্গুল না, এই আঙ্গুলটা কোত্থেকে আসছে আমি জানি না, এক। দুই নম্বর হলো গিয়ে আপনার সামনে নির্লিপ্তভাবে একজন ভদ্র মহিলা আর তার বাচ্চা নিয়ে খেলা দেখছে, তার মাঝখানে দুইজন মানুষ, এটা কিভাবে সম্ভব? কোনো ভদ্রলোক এই কাজটা করতে পারে না আমার মনে হয়। সো এইটা আমি এখানে আমি শেষ করে দিচ্ছি, এটা আর কোনো সম্পূরক কোয়েশ্চেন নাই। আপনাকে বলে দিচ্ছি, আপনার ছবিটা নিয়েও আমার সন্দেহ আছে। আর ছবি যদি কোনো কারণে কোনো পর্যায়ে যদি হয়ে থাকে, কারণ আমরা কথা বলার সময় তো হাত আর বন্ধ রাখতে হয় না, হাত চলতে থাকে, সো ওইটা যদি হয়েও থাকে আমার মনে হয় এটা খুব সম্ভবত এটা বানানো একটা ছবি। I am sorry যদি ওই লোকটা থেকে থাকে এখানে যে ছবিটা তুলেছে, এবং আর এইটার কনটেক্সট ওটা কিছুই নাই ওখানে, ঠিক আছে? এটা একদম অ্যাবসলিউটলি এই ধরনের কোনো আর্গুমেন্ট, কোনো কথা মানে বিন্দু মাত্র না। শুধুমাত্র ক্রিকেটের কেমনে আমরা ডেভেলপমেন্ট, বাজেট কী হতে পারে, আমরা কেমনে করতে পারি, ফেজ বাই ফেজ যেতে চাই আমরা। প্রথম আমাদের রংপুরের জায়গাটা আমাদের ক্রিকেট বোর্ডের আন্ডারে যাতে আমরা পাই লম্বা সময়ের জন্য, ওইটা হলো প্রথম টার্গেট। কারণ আপনি জানেন Bangladesh cricket board যেখানে যেই যত টাকাই তারা ওখানে ইনভেস্ট করবে, যদি আপনার জায়গার টা যদি মালিকানা বলবো না আমি, জায়গাটা যদি দীর্ঘ সময়ের জন্য তারা যদি না পায় তাহলে ওখানে একটা ইনভেস্টমেন্ট করলে পরবর্তী ঝামেলা হতে হতে পারে। এইটার থেকে বিবেচনা করেই আমি ওখানে গিয়ে কথা বলেছি ডিসির সাথে, অত্যন্ত উনি আন্তরিক ছিলেন এবং আমি বলেছি আপনি যেহেতু বাণিজ্য যেহেতু ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে মাঠটা, ওনাকে আমার সাথে কথা বলিয়ে দেন। আমি সালেহ আহমেদ সিনিয়র সচিবের সাথেও কথা বলেছি, উনি অত্যন্ত আশাব্যঞ্জক কথা বলেছেন। তবে আমরা দীর্ঘমেয়াদী যদি মাঠটা পাই তবে একটা আমরা ওখানে একটা ইনভেস্টমেন্ট করব, যেটা আমাদের নর্থ বেঙ্গলে যেই আমাদের নাই। অ্যান্ড এটা একটা চমৎকার শহরের মাঝখানে একটা ফ্যাসিলিটি হতে পারে, যেটাতে আপনি বিপিএল কেন যে কোনো ধরনের আন্তর্জাতিক ম্যাচে খেলাতে পারি আমরা। এটা আসলে এটা খুবই আমাকে প্রেসিডেন্ট রাত্রে ফোন করেছিলাম, আমি ধরতে পারিনি, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। সকালে দেখলাম বাবা শুনেছি প্রেসিডেন্ট গেছেন, এই যে তিনি তো বলেছেন আইসিসি মানে একটা মিটিং করতে গেছেন।
ছবি যদি এআই হয় তাহলে ফটোগ্রাফারকে কেন ওয়ার্ন করা হবে?
যদি হতে পারে কথা তো মানে অ্যাবসলিউটলি হয় নাই।
মানে যদি এরকম
আপনি যদি সত্যি সত্যি যদি হয় তাহলে ওয়ার্ন করা হয়েছে, আর যদি এআই হয়তো নাই, এটা তো আমার মনে করে দোষের কিছু দেখি না। তার মানে আপনার ওই যেই বোর্ড থেকে যেই ওয়ার্নটা করা হয়েছে, এটা এটাও আসলে আমি খুব বেশি জানি না। এটা আমার মনে হয় আপনার ডিসিপ্লিনের এখান থেকে ওয়ার্ন করা হয়েছে। যদি এরকম কোনো ছবি সে তুলে থাকে, প্রাইভেসি যদি কিছু করে, এটা নিয়ে কোনো আসলে উনি যদি এক্স্যাক্টলি কনটেক্সটটা না জানে এরকম কোনো ছবি দিয়ে করানো উচিত। এটা আপনাদের আমি সবাইকে অনুরোধ করছি, এই ধরনের কোনো কনফিউশন করার সৃষ্টি করার কোনো দরকার নেই আমার মনে হয়। আপনি যদি কোনো ছবি তুলেন, আপনি যদি পাইলট আমি বা নাজমুল সাহেবের সাথে যদি কেউ কথা বলে থাকেন, যদি কোনো পান, আপনি একটা ছবি দিয়ে যদি চালিয়ে দেন, আমার মনে এটা খুব ভালো
ছবি দিয়ে আসলে।
সাংবাদিকতা এই এই এরকম না করলে ভালো আর কি। অনেক ঘটনা ঘটে যায় খুব তাড়াতাড়ি, আপনি অনেক সময় রিয়্যাক্ট করার টাইমও থাকে না, যে খুব তাড়াতাড়ি করতে চায় আর কি। সো সেক্ষেত্রে হয়তো বা সে বুঝেছে যে এই ধরনের জিনিস বোর্ডের যেটা মনে করেন আপনি জানেন যে বোর্ডের সব কিছু এখন কিন্তু আমরা যেটা রিয়েল স্মুথ বলি ওরকম হয়তো যাচ্ছে না। আমরা ওয়ার্ল্ড কাপ নিয়ে আমরা আসলে যেতে পারি না সিকিউরিটি রিজনে, and there are thousands reason যে জন্য যায়নি। এটা তো আপনার বিভক্ত হয়েছে, অনেক চিন্তা করছে যেতে পারতো, বাট আমার মনে হয় যে আমরা আগেও উল্লেখ করেছি আইসিসি এমন কিছু করেনি যে আপনার আমাদের যাওয়া উচিত নতুন কোনো সিকিউরিটির কোনো assurance other than the standard protocol, ওইটা আমরা পাইনি। তারপরে আপনি জানেন যে সরকার থেকে একটা বিরাট কেন সে হলো আমাদের অথরিটি, আসলে আপনি জানেন ক্রিকেট বোর্ডের মন্ত্রণালয় হচ্ছে গিয়ে তার কি বলবো এটা ফাদার বা মাদার বডি যেটি আপনি বলেন। সো সে সরকার যদি আপনাকে জিও না আপনি যেতে পারবেন না, এটা সরকারের একটা সিদ্ধান্ত ছিল যেটা ক্রিকেট বোর্ড ব্যাক করেছে। তারপরে আপনার আপনি দেখে থাকবেন যে এটা এটা নিয়ে পাকিস্তানে অনেক আমাদের সাথে পাশে ছিল এবং বলেছে, এবং পরবর্তীতে আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি দুনিয়ার প্রচুর ফর্মার ক্রিকেটার, ধারাভাষ্যকার তারা বিশ্ব তারা বলেছে যে আসলে বাংলাদেশকে এই এই ওয়ার্ল্ড কাপ থেকে বঞ্চিত করাটা ঠিক হয়নি, এটা আসলে আমাদের আপনি জেনে থাকবেন। সো আপনি যেটা প্রথমে বলছিলেন যে আপনার ওরকম করে ব্যক্তিগত ইমেল থেকে না করলেই ভালো, এটা আসলে বোর্ড থেকে করলে ভালো হয়, বাট অনেক সময় তাড়াহুড়া করে করলে অনেক জিনিসটা এরকম হতে পারে। অ্যাজ এ প্লেয়ার অবশ্যই আমার ভালো লাগছে না, কিন্তু আপনার কারণটা বুঝতে হবে যে আমাদের যদি একটা প্লেয়ার, একটা দর্শক, একটা জার্নালিস্ট, একটা অফিসিয়ালের যদি কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে এবং যেটা ঘটার সম্ভাবনা ছিল প্রচুর, এবং আমরা কয়েকবার এক্সপ্লেনেশন চেয়েছি আইসিসির কাছ থেকে, তারা শুধুমাত্র স্ট্যান্ডার্ড প্রোটোকল ছাড়া নতুন কোনো প্ল্যান আমাদের দিতে পারেনি। তখনও তারা বলেনি ভেন্যুটা বদলিয়ে দিচ্ছি বা যেখান থেকে বেশি থ্রেট এসছে ওইটা নিয়ে, মানে পুরো ব্যাপারটা আসলে তারা খুব বেশি আমাদের যেটা প্রথম দিন ছিল আমরা যে কনসার্নটা জানিয়েছি একদম লাস্ট ডে পর্যন্ত তাই ছিল। সো আমার মনে হয় ultimately government and cricket board ঠিক সিদ্ধান্ত নিয়েছে।